ও বাবার বন্ধুগণ, বলতেছিলাম নামাজের কথা। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, এইবার চুক্তি মুক্তি হয়ে যাবে, আমরা দুনিয়ার জমিনে মুসল্লি ছিলাম না। তোমরা চারটা কারণ যখন বর্ণনা করবা, চারটা কারণ যখন বর্ণনা করা শেষ হয়ে যাবে, এক নাম্বার এইবার বলা হইবে তুমি না কত নামাজ পড়তা, তুমি না কত কিছু করতা, আয় তুমি না কত কিছু করতা, আয় তুমি না কত কিছু করতা। বন্ধু, আমরা নামাজ পড়ি কিন্তু খুশু খুজুর সাথে নামাজ পড়ি না, কিসের সাথে? মনের সাথে নামাজ পড়ি না, মনের সাথে তাল মিলিয়ে নামাজ পড়ি না, রুকু সেজদা করে তাড়াতাড়ি করে এরকম করে নামাজ পড়লে আমার রাসূল বলেন এদের নামাজ বন্দেগী আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না। বাবা ভালো করে লক্ষ্য করুন, নামাজের মতো নামাজ পড়তে হবে, সুন্দর করে তার তিনের সাথে কোরআনে কারীম তেলাওয়াত করতে হবে। বন্ধু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নামাজের আগে কোনো ব্যক্তি যদি মেওসক করে, কি করে? কোনো ব্যক্তি যদি মেওসক করে, মেওসক করে মেওসক করে নামাজে দাঁড়ায়, ওযু করা নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়ানোর পর আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই ব্যক্তির পিছনে ফেরেশতারা দাঁড়ায়। সুবহানাল্লাহ। আর একবার বলি সুবহানাল্লাহ। এই মানিরা এতগুলো আমরা জোরে বলেন সুবহানাল্লাহ। এতগুলো মানুষের সুবহানাল্লাহ আসতে কেন? যুবক।